নবদ্বীপে তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারীর রোড শো। নবদ্বীপের অন্যতম মহাপ্রভু মন্দিরে পুজো দিয়ে এবং হরিনাম সংকীর্তনের তালে তালে নেচেই ভোট প্রচারে মেতে ঝড় তুলে দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী। এদিন সকাল এগারোটা তিরিশ নাগাদ নবদ্বীপের প্রাণকেন্দ্র মহাপ্রভু মন্দিরে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী পুজো দিয়েই তাকে নিয়ে নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা সহ শহরের একাধিক কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে শহর জুড়ে হুড খোলা গাড়িতে করে মানুষের কাছে হাত জোড় করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আবেদন জানালেন ডাক্তার মুকুটমণি অধিকারী। নবদ্বীপ শহর জুড়ে ডাক্তার মুকুটমণি অধিকারীকে দেখতে জনসমুদ্র লক্ষ্য করা গেল। শোভাযাত্রা শুরু হতেই শহরের চব্বিশটি ওয়ার্ডের হাজার হাজার মানুষের ভিড় রাস্তার দুধারে। ডাক্তার মুকুটমণি অধিকারীকে একবার ছুঁয়ে দেখার জন্য উৎসুক সকলেই, কিন্তু নবদ্বীপ থানার পুলিশের নিরাপত্তা ছিল আঁটো সাঁটো। এদিন নবদ্বীপ শহরে প্রচারে এসে হাসি মুখেই জনতার সঙ্গে সারাক্ষণ কাটালেন ডাক্তার মুকুটমণি অধিকারী। তার মুখে একটাই কথা, রাজ্যে উন্নয়ন করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কেই দরকার।
শক্তি জনগণ। তাই আজ দিকে দিকে আওয়াজ উঠেছে, মোদি হাটাও দেশ বাঁচাও। বাংলার সাড়ে ন কোটি মানুষের অবিস্মরণীয় নেত্রী মমতা ব্যানার্জির জয় অবশ্যম্ভাবী। গ্রাম শহরে জাগলো সারা, বিজেপি হবে বাংলা ছাড়া। আসন্ন লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার মুকুটমণি অধিকারী এই পথযাত্রায় অংশগ্রহণ করে ধীরে ধীরে এগিয়ে আসছে।
নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.